সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প বাজেটের মধ্যে একটা ভালো মানের কন্ডম চাচ্ছেন, ক্রিস্টাল কন্ডম লক ক্লাবের মধ্যে, লক সিস্টেমের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে। তারা এই জাতীয় এটা এটা হয়তো ধরতে ধরতে কালো হয়ে গেছে বা অনেকদিন ই হয়েছে, আর এটা কিন্তু আপনারা যখন পাবেন তখন এরকম ক্লিয়ার পাবেন এবং ইনটেক প্যাকেট পাবেন, সুন্দর, ঠিক একদম কাচের মতো কালার, ঠিক আছে। এটার সাইজটাও আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি, আর এটার বেনিফিট সম্বন্ধেও আমি আপনাদেরকে জানাচ্ছি। দেখেন, এটা হচ্ছে একটা ক্রিস্টাল কন্ডম। এটাকে আপনার এই সাদা থাকার বর্ণের এটা এভাবে ছয় ইঞ্চি হয়, আর এভাবে মাপ দিলে হয় আপনার কি আর সাত ইঞ্চি। তো মেন হচ্ছে ছয় ইঞ্চি, আর এটা ছয় ইঞ্চিটা আপনি সব সাইজে পরতে পারবেন, সাড়ে তিন, চার, পাঁচ সব সাইজ। এটা টান দিবেন বলবে। এটা মাথা দিয়ে যেই সাইজেই আপনি পরবেন আপনার দেড় ইঞ্চি আরও বড় হয়ে যাবে, এই কারণে, কারণে মাথা দিয়ে দেড় ইঞ্চি ভরট আছে, এই জায়গাটা দেখেন ভরট, ঠিক আছে। তো বন্ধুরা, যাদের নিয়ে বাজেট কমের মধ্যে, ঠিক আছে, বা অল্প দামের মধ্যে আপনার সমাধান করতে চাচ্ছেন, ঠিক আছে, বা অনেকে আপনার কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা একটা সমাধান চাচ্ছেন, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনি এক ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত আপনার সময় নিয়ে কাজ করতে পারবেন। এটা এক হাজার বারের বেশি ব্যবহার করতে পারবেন, এক হাজার বারের বেশি ব্যবহার করতে পারবেন। এটা একটা আপনার lock love crystal condom, lock love crystal condom, ঠিক আছে। তো লক লাভ এই ক্রিস্টাল কন্ডমটি যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, এবং কি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার করতে পারেন, বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারেন। আর এটা ব্যবহারের ক্ষেত্রে আপনারা জেল ব্যবহার করতে পারেন, তবে আমি সাজেস্ট করব জেল ব্যবহার না করে আপনার বাসা বাড়িতে যে তেল থাকে সাধারণ তেল ব্যবহার করতে পারেন, কারণ জেল কিন্তু একটু আপনার রিস্ক থেকে যায়, চুলকানির রিস্ক থেকে যায়। সেজন্য আপনারা এই অলিভ অয়েল তেলও ব্যবহার করতে পারেন। অলিভ অয়েল তেল আপনার সম্পূর্ণ নিরাপদ। এটা অলিভ অয়েল তেলটা দিয়ে যদি করেন আপনার ধুইলেও সমস্যা নেই, না ধুইলেও সমস্যা নেই। কিন্তু এটা যদি আপনার না ধোন, দেখা যাচ্ছে একটা সময় চুলকানি হওয়ার সম্ভাবনা থেকে যায়, তারপরে কিন্তু ডাক্তার কাছে যেতে হবে। তো এই জন্য এটা এটা একটা এই কারণে, কারণ এগুলো কেমিক্যাল, অনেকেই আপনার এইসবের প্রবল দেখায় প্রোডাক্ট সেল করে থাকে, কিন্তু আমি আপনাদেরকে রিয়েল কথাটা বলে দিলাম, এটা একটা কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট, যার কারণে দেখা যাচ্ছে কেমিক্যালের কারণ অনেক দিন আপনার ভেতরে থাকলে চুলকানি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, যারা যে কোনো কন্ডম, যারা এই কন্ডম ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন এই তেল, এবং কি যে কোনো কন্ডম ক্ষেত্রেই আপনারা তেল ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকে এক পর্যন্তই। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে এই কল দিবেন এই লক ক্লাব কন্ডমটি পাওয়ার জন্য। এটা একটা লক ক্লাব কন্ডম, ঠিক আছে। তো বন্ধুরা, আজ এক পর্যন্তই। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।